আপনারা এই তো দেখতে দেখতে যাচ্ছেন যে যেখানে খুশি সেখানে নামতে পারবেন। শুধু আমি জায়গার নাম বলে দিব, আপনারা নাইমা নাইমা ঘুরতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দর্শন করবো, ঠিক আছে। কক্সবাজার ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন। আমরা সকালবেলায় প্রাতরাশ করে বেরিয়ে পড়েছি এই কক্সবাজারের আশেপাশে যে দর্শনীয় স্থানগুলি আছে সেগুলি আজকে ঘুরে দেখব বলে। আজ বন্ধুরা এই ব্লগে আপনাদের সে কক্সবাজারের যে দর্শনীয় স্থান আছে সেগুলির সম্পর্কে বলবো এবং ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা, আজ আমরা এই ব্লগ শুরু করি। সকল বন্ধুদের বাংলাদেশ ভ্রমণের অপর একটি নতুন ব্লগে আবারও স্বাগত জানাই।
এই আবার।
আজকে আট ছয় দু হাজার চব্বিশ রবিবার সকালবেলায়, এখানে স্থানীয় সময় বাজে সকাল সাড়ে সাতটা। চলে এসেছি প্রেসিডেন্টস বীচ পয়েন্ট। এটি যে কক্সবাজার যে মূল বাজার কলাতলি বিচ, সেখান থেকে অটো হোক বা টোটো হোক ধরে আসতে লাগবে খুব বেশি হলে সাত থেকে আট মিনিট। এবং যাত্রা পথেই, অর্থাৎ এই হিমছড়ি যাওয়ার পথেই পড়বে ডান হাতে, এবং এটি হচ্ছে অন্যতম একটি সুন্দর বিচ। তা সকালবেলায় এই লোকজন নেই, একেবারে ফাঁকা, তার মাঝেই আমরা নেমে পড়লাম এই সমুদ্র দর্শন করতে। এই হচ্ছে এখানকার দৃশ্য, চারিদিকে এই ঝাউ গাছে ভর্তি ঝাউ বাগান, হুম, যথেষ্ট ফাঁকা। এখন আছি আমরা President's point beach point, President's beach point সকালবেলা। আর এই হচ্ছে সমুদ্র। সমুদ্রে এখন জল অনেক দূরে চলে গেছে, লোকজন এখন নাই। রাতের দিকে সন্ধ্যাবেলা থেকে বেশি ভিড় হয়, সন্ধ্যাবেলা থেকে লোকজনের সমাগম হয় প্রচুর পরিমাণে। এই এখন সব এই যে বসার যে চেয়ার সবই হচ্ছে ফাঁকা, এখন কিছু নেই।
President beach point, president beach point যেটা কক্সবাজার কলাতলী বিচ থেকে হিমছড়ি যাওয়ার পথে একদম ডান হাতে, পাঁচ মিনিট থেকে সাত মিনিট সময় লাগে অটো বা টোটোতে। আমরা এখানে নেমেছি, এখন ফাঁকা সকালবেলায়। রোদ উঠলো কিছুক্ষণ আগে, গতকাল বৃষ্টি হয়েছে, এখন আবহাওয়াটা অনেকটাই ভালো।
হাই, খুব সুন্দর বিচ। এটি হচ্ছে প্রেসিডেন্ট বীচ। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা আসলে পরে, বিশেষত রাষ্ট্র প্রেসিডেন্ট আসলে এখানে বসে সমুদ্র দৃশ্য উপভোগ করেন।
সুন্দর একটা মেলবন্ধন, এদিকে হচ্ছে আমার ডান হাতে এদিকে সমুদ্র, প্রেসিডেন্টস বিচ পয়েন্ট এবং দীর্ঘ সমুদ্র সৈকত, আর এখানে বসার সিটগুলো আছে ফাঁকা, আর এর উল্টো দিকে এদিকে হচ্ছে পাহাড়, সুন্দর পাহাড়। এই যে আমাদের মামা সকালবেলায়, এটা প্রেসিডেন্টস বিচ পয়েন্ট তাই না মামা?
হ্যাঁ,
হুম। আর এই একদিকে সমুদ্র আর আর একদিকে হচ্ছে পাহাড়, একদম সুন্দর একটা মেলবন্ধন।
পাহাড়।
বেশ, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, ঠিক আছে। প্রেসিডেন্ট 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 বীচ। এখন রোদ ওঠার পর সুন্দর লাগছে, দূরে সমুদ্রের ঢেউয়ের গর্জন, পাহাড় ঘেঁষা বন, আর সেখান দিয়ে মেরিন ড্রাইভ, লং ড্রাইভ।
এখানে ময়লা ফেলা নিষেধ। ও আবার চলে যাচ্ছে।
গৌরী সেন, গৌরী সেন, এই যে গৌরী সেন আমাদের সাগর নিবাস, আর্মি ওয়েলফেয়ার, হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র, দেশের একমাত্র শীতল পানির ঝর্ণা। বাহ বাহ বাহ, কক্সবাজার, ঢাকা। আর এই যে আমাদের গাড়ির ড্রাইভার বিল্লাল ভাই, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, এখানে এলে ওনার সাথে যোগাযোগ করে নেবেন।
কি লাইফে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
হাই করে দেন, হাই।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দেবো। বেশ দাদা, আমি এটা করে আসি। হ্যাঁ, এখানে ওইটা চার্জ হচ্ছে, শোনো, অ্যাকচুয়ালি ভাড়া তিরিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
কয়টা সিঁড়ি পার হওয়া লাগবো? দশ পনেরো মিনিট লাগবে। দশ পনেরো মিনিট লাগে না বেশি লাগে ভাই? ওইখানে কি ঝর্ণা আর কত করে করতেছে টিকিট? ও তাহলে চারটে চারটে
পালং রামু কক্সবাজার। চলো, একশো কটা সিঁড়ি আছে বললো? দুশো পঁচিশটা সিঁড়ি। ভালো ব্যায়াম হয়ে যাবে সকালবেলায়। সকালে সেভাবে ভারী খাবার তো কিছু খাওয়া হয়নি, অসুবিধা নেই, কোনো সমস্যা নাই। ও ঠিক আছে, চলো। কাদার পাহাড় আর কি, নাকি এটা?
ওইটা করে।
হুম, মাটির পাহাড় অলরেডি প্রায় পঞ্চাশটা বেশি সিঁড়ি তো হয়েই গেল নাকি এটা? এখানে উঠলে ওপর থেকে এই সমুদ্রের ভিউটা পাওয়া যাবে। উঠতে একটু হাঁপ লাগছে, অনেকটাই উঁচু। বাহ, পাহাড়ি ফুল, বাহ, এখান থেকে সমুদ্রের দৃশ্য সত্যিই অসাধারণ। ওই নিচে হচ্ছে ওটি রাস্তা আমরা যেটাতে গেলাম, আর এই হচ্ছে ওপরে থেকে দেখা সমুদ্রের একটা অসাধারণ ভিউ। আবহাওয়াটা খুব সুন্দর আছে, রোদ সেভাবে নেই, আর এই সমুদ্রের গর্জন, ঢেউয়ের গর্জন, ঝাউ গাছগুলোর সারি, আর তার সাথে অনেক উঁচু থেকে এই পাহাড়, এই পাহাড়ের ওপর থেকে প্রত্যক্ষ করা অনেক উঁচু একটা জায়গা। এটি ওই হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজম পার্ক, সে পার্কের অনেক উঁচুতে এই যে সমুদ্র। আসলে এদিকে যত দূরই যাওয়া যাবে চারিদিকে এই সমুদ্র সৈকত, পৃথিবীর মধ্যে দীর্ঘ সমুদ্র সৈকত এই কক্সবাজার। এই এখন ভালো লাগছে।
চলো আস্তে আস্তে বাকি হলো।
হুম, আমরা এখন হিমছড়িতে।
ওই যাত্রাপথে এটা হচ্ছে কাঁকড়া বিচ।
একটা জিনিস দেখে যাও,
কি দেখলে? মাছ। এটা কি মাছ এগুলো?
আসো আসো যাবো।
এটা কাঁকড়া বিচ, কারণ এই সামনে যে বিচ যেটা সেটা হচ্ছে কাঁকড়ার মতো দেখতে, অর্থাৎ এটা হলো সমুদ্রের এক এই যে একেবারে যে সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতের ধারে অবস্থিত, দেখতে কাঁকড়ার মতো, কাঁকড়ার মতো।
কাঁকড়া বিচ।
এবং ভেতরে ঝাউ গান, ঝাউবনে ভর্তি ঝাউ গাছ। এই হাঁটা পথে যেতে হবে। কাঁকড়া বিচ, অর্থাৎ কক্সবাজার কলাতলী বিচ থেকে হিমছড়ি যাওয়ার পথে ডান দিকে পড়বে এই কাঁকড়া বিচ। দেখতে কাঁকড়ার মতো, একেবারে যে কক্সবাজার সমুদ্র সৈকত, সে সমুদ্র সৈকতের ধারেই, একদম সমুদ্রের ধারেই অবস্থিত, কাঁকড়ার মতো দেখতে, চারিদিকে জলে ঘেরা একটি সুন্দর দ্বীপের মতো। এখানে প্রচুর ঝাউ বাগান আছে, এখনও সেভাবে খোলেনি, লোকজনের সমাগম অনেকটাই কম। এই হচ্ছে এখানকার কাঁকড়া বিচের এই ছবি। মিনি বান্দারবন, একেবারে হাঁটা পথে অনেকটা উঠতে হবে সোজা।
আবার কাঁকড়া
আমাদের টোটোর বিলালদা আমাদের নামিয়ে দিয়েছে চারজনাকে, বলছে এবার হেঁটে হেঁটে যান, আড়াই পথ। উফ, হ্যাঁ, ও এগুলো মাটির পাহাড়,
মাটির পান্না পাথরই ছিল, সব চেঞ্জ হয়ে একদমই হয়ে
পাথরে আবহাওয়া বিকার হয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওয়েদারিং হয়ে।
এই সব পোল্টে ডিস্ট্রাকশন বোঝাই যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ
এরকম কয় জায়গা আছে?
না, এই জায়গায় আর থাকবে না, যেটি আছে এটি ওঠা যাবে।
চলেন,
এইটাই শুধু এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয় বেশি, তো এই জন্য আমি রিস্ক নিলাম না।
ঠিক আছে চলেন।
না মানুষ।
পাহাড় এখন আবহাওয়া বিকারের জন্য হয়ে গেছে পুরো মাটি। হ্যাঁ,
কার্তিকদাকে এতক্ষণ ধরে হাওয়া খাওয়ালাম আর বলছে কিছু খাইনি।
এই কক্সবাজারের আশেপাশের জায়গা প্রধানত এই অনুচ্চ পাহাড়, মেরিন ড্রাইভ এবং এই সমুদ্রকে কেন্দ্র করেই পাহাড়ের পর পাহাড় চারিদিকে, কোনো একদিকে দূরে কক্সবাজারের এক প্রান্ত, কোনো একদিকে মায়ানমার। এই হচ্ছে এখানকার ব্যাপার। ওরে বাবা, প্রচণ্ড স্টিপার। বাহ, সুন্দর জায়গা। উফ, হেঁটে হেঁটে হাঁপিয়ে গেলাম, হেঁটে হেঁটে উঠলাম, অনেকটা উঁচুতে উঠেছি। এখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে যে জায়গাটা, অর্থাৎ ওই যে একটি টাওয়ার, ওটি হচ্ছে মিয়ানমার বার্মার বর্ডার। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি এই জায়গাটার নাম হচ্ছে মিনি বান্দরবান। মিনি বান্দরবান বলতে সুন্দরবনের ভাই বান্দরবান, যাই হোক মানে মিনি বান্দরবান জায়গাটা। এবং এটি ওই হিমছড়ি আসার পথেই পড়ছে এবং আমরা কলাতলি বিচ থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে চলে এসেছি এই জায়গাটাতে। এবং এটা এখন ওই আবহাওয়া বিকার হয়ে হয়ে পাহাড়ি ব্যাপারটা নেই, অনেকটাই টিলার মতো হয়ে গেছে। হাঁটা পথে উঠে এলাম, ঘেমে গেছি। এবং দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়টি যে জায়গাটায় সেটি হচ্ছে মায়ানমার। ওদের গুন্দুম একটা উপজেলা আছে, সাব ডিস্ট্রিক্ট, তো সেখান থেকে ওই জায়গাগুলো কাছে। যাই হোক, মায়ানমারটা এখান থেকে দেখা যায়।
পেরিস্কোপ দিয়ে দেখলে ভালো হবে, ক্যামেরা দিয়ে দেখলে। তো যাই হোক, আমরা চলেই এসেছি অনেকটা দূর এবং এই হচ্ছে এখানকার প্রাকৃতিক, চারিদিকে বন জঙ্গলে ভর্তি প্রাকৃতিক পরিবেশ, একটা আলাদা রকম সিনারি, আলাদা রকম ভিউ, ওয়েদারও খুব সুন্দর এবং সব মিলে একটা সুন্দর উপভোগ্য পরিবেশ, দারুণ সুন্দর। ঐতিহাসিক রামকূট বুদ্ধনগর ও মনীষীদের বাগান, অনেক প্রাচীন জায়গা। একদিকে গৌতম বুদ্ধের ছবি আর একদিকে ডক্টর বি আর আম্বেদকর, অনেক বড় মূর্তি। জগৎজ্যোতি প্রাইমারি স্কুল। হ্যাঁ, উপরে মন্দির আছে, শ্রী শ্রী রামকূট তীর্থধাম, প্রতিষ্ঠা খ্রিস্টপূর্ব দু হাজার আটশো অব্দ, মানে বিসি।
রামপুর তীর্থধাম
রামকূট রাজার কুল রামু। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির।
শিব মন্দির, প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় পুজো হয় এবং ভোগ নিবেদন হয় দেড়টায়। এই যে শিবলিঙ্গ।
জ্যোতির্লিঙ্গ, জয় বাবা ভোলেনাথ।
ঐতিহাসিক রাংকুট দক্ষিণ বৌদ্ধ জ্যোতি, এই রাংকুট বৌদ্ধ মন্দিরের পাশেই এই রাংকুট তীর্থধাম খ্রিস্টপূর্ব দু হাজার আটশো এটা প্রতিষ্ঠিত হয়েছে বহু সুপ্রাচীন কালের এই মন্দির, শ্রী শ্রী নারায়ণ মন্দির। এটা দর্শন হলো। এবং এটি শ্রী শ্রী রাম সীতা মন্দির,
এই
শ্রী শ্রী দুর্গা মন্দির, মায়ের মন্দির।
আমাদের একটা ছবি তুলে যাবে? হ্যাঁ, ছবি তোলা যাবে না এখানে? এখানে হ্যাঁ, আমি ছবি তুলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই হচ্ছে পাশের
না, মন্দির মন্দির আমাদের মন্দির,
এই জঙ্গল, এই জঙ্গলের মধ্যে এটি অবস্থিত।
আমাদের মন্দির হচ্ছে ভালো আছেন সবাই?
সুন্দর একটা জায়গা, দারুণ সুন্দর একটা জায়গা। এখানে মাঝে নাট্যমঞ্চের মতো সংকীর্তন হয়, ওখানে ভোগ রান্না হচ্ছে এবং খুব ভালো জায়গা, মন ভালো হয়ে যাবে। এটা রামু রামকোট বাজারকুল কক্সবাজার, এখানে এটি অবস্থিত। এটি একটি শতাব্দী প্রাচীন তীর্থধাম এবং আমি এই ব্লগের মাধ্যমে বন্ধুরা আপনাদের দেখালাম। এখন আমরা চলেছি, পাশেই রয়েছে সুপ্রাচীনকালের এক বৌদ্ধ মহাবিহার এবং সেটি এখন ঘুরে ঘুরে দেখব। জগৎচন্দ্র প্রজ্ঞাজ্যোতি চন্দ্রজ্যোতি স্মৃতি মন্দির, প্রাক্তন অধ্যক্ষ বিশ্ব ঐতিহাসিক রাং উং রাংকুট বন্যশ্রম মহাতীর্থ complex. Brief history of historic Rankut Banashram Buddhist shrine. বাহ, গোটা পৃথিবীর ছবি এখানে। এই জায়গাটার নাম হচ্ছে রাংকুট। রাংকুট অর্থ হচ্ছে ভগবান বুদ্ধের যে অস্থি, সেই অস্থি এখানে ছিল, সেই ই নিয়ে তৈরি মন্দির। এবং সুপ্রাচীনকালের এই মন্দির দু হাজার আটশো বছরেরও বেশি পুরনো। এই দেখুন সামনে যে বৃক্ষ আছে, এই বৃক্ষর বয়স প্রায় হচ্ছে এক হাজার চারশো বছর। মহারাজা অশোকের ছবি আছে ত্রিপিটক হাতে, সেই সাথে আছে হেভেন সাং। সপ্তম শতাব্দীতে চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং ভারত ও বাংলাদেশে বুদ্ধের অবস্থান স্থল আবিষ্কারের সময় রোপিত তৃতীয় বটবৃক্ষ, বয়স প্রায় এক হাজার চারশো বছর।
এটি রংকুট বৌদ্ধ মন্দির। কক্সবাজার থেকে এই রামুতে এসেছি আমরা। রামু এসে এই বৌদ্ধ মন্দির আমরা এখন যাব, ঘুরে ঘুরে দেখাবো। চলুন যাই। ভালো তো দাদা?
হুম, আপনারা কোথেকে আসছেন?
বর্ধমান।
ও আচ্ছা, কলকাতায় আমার বই ওখানে প্রকাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ। রামু কক্সবাজার প্রতিষ্ঠাতা সম্রাট অশোক দুশো আটষট্টি খ্রিস্টপূর্ব এই সময়ে এটি তৈরি হয়েছে। এখন আছি মন্দিরের ভেতরে বুদ্ধ মূর্তির সামনে, এবং ভেতরটা বেশ গরম, চারদিক থেকে আটকানো, কিন্তু পরিবেশটা ততোধিক শান্ত এবং খুবই সুন্দর।
মহাবোধি চৈত্য।
সমস্ত কিছু দেখে এবার হোটেলে ফেরার পালা। তারপরে আমাদের ট্রেন ধরে যেতে হবে আজ কক্সবাজার থেকে চট্টগ্রাম। বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ব্লগে আরও একরাশ নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন।